কাজেই ভাইরা, সবাই, মেয়েরা মেয়েদেরকে, ছেলেরা ছেলেদেরকে, প্রত্যেকেই এইভাবে দিনের দাওয়াত দিতে থাকবেন। দুই নম্বর কথা ভাইরা, নিজেদের জীবনের কর্ম সবচেয়ে বড় দাওয়াত হলো পরিবারকে নিয়ে। কাদেরকে নিয়ে?
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহইয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
আল্লাহ সবচেয়ে গুরুত্ব দিয়েছেন পরিবারকে। আমরা বুঝি না, পরিবার মানে স্বামী মানে কামাই করার লোক, স্ত্রী মানে রান্দাবাড়া বাড়ির খাদেম চাকরানি, আর আড্ডা গল্প ফুর্তি হবে বন্ধুদের সাথে। ইসলাম কিন্তু এটা বলে না। একটা আয়াতের উল্লেখ করে আমি শেষ করে দেব। আল্লাহ তাআলা কোরআন কারিমে আল্লাহর ওলিদের বর্ণনা দিলাম, প্রথমে বলেছি সূরা ফুরকানের শেষে এই ওলিদের একটা দোয়া আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হায় আল্লাহ, আমাদের পরিবারে মানে স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামীকে এবং সন্তানদেরকে আমাদের চোখের শান্তি বানিয়ে দেন। তার মানে আল্লাহ আমাদের স্বামী স্ত্রীর মিল মহব্বত প্রচণ্ড করে দেন, সন্তানদের শান্তি মহব্বত প্রচণ্ড করে দেন, যেন আমাদের অন্তর সবসময় শান্তি থাকে, এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। তার মানে মুত্তাকিদের ইমাম হতে গেলে সুন্দর পরিবার লাগবে। কথা কি বুঝতে পেরেছেন হাজেরিন? আমরা পরিবারের গুরুত্ব বুঝি না, ছেলে মেয়েদেরকে সময় দিই না, তাদেরকে ছেড়ে দিয়েছে বন্ধুদের হাতে। ছেলে মেয়েদের সময় দেন, তাদের সাথে বেড়ান, দোকানে চায়ের দোকানে আড্ডা দেবেন না, ছেলে মেয়েদের জন্য সময় দেন। স্ত্রী ছেলে মেয়েদেরকে দিনের পথে চালান, ছেলে মেয়েদের নামাজ শেখান, পর্দা শেখান, স্ত্রীকে পর্দা করান, তাদেরকে নিয়ে দিনের আলোচনা করেন, সবাইকে নিয়ে বসে সবচেয়ে আল্লাহর বড় উপহার কোরআন নিয়ে বসবেন। প্রতিদিন পরিবারের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, নাতি পুতি যারা একসাথে থাকেন সবাইকে নিয়ে দশ থেকে বিশ মিনিট কোরআন শরীফের পাঁচটা আয়াত পড়বেন, তর্জমা করবেন, একটু দোয়া করবেন কোরআনের ওসিলা দিয়ে, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ শান্তিপূর্ণ পরিবার দিয়ে দিয়েছেন। এগুলো বাড়াতে থাকেন, আল্লাহর দিনের কেতাবাদি পড়তে থাকেন, কোরআন পড়তে থাকেন, হাদিস পড়তে থাকেন, আলেমদের সহবত নেন। খুব ভালো করে খেয়াল রাখবেন, আলেমদের সহবত এবং কেতাব সুন্নার সহবত দুটো সমন্বয় করতে হবে। আপনি যদি কোরআন না পড়েন, হাদিস না পড়েন, একেবারেই শুধু আলেমদের উপর নির্ভর করেন, পথ ভোলার সম্ভাবনা থাকে। আবার কোরআন পড়েন, হাদিস পড়েন, আলেমদের মহব্বত করেন না, নিজেকে বড় কিছু মনে করেন, গোমরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ কোরআন হাদিসে ঈমান তাকওয়া অর্জিত হয়, সকল ফিকহ কোরআন হাদিস থেকে হয় না। আল্লাহ নিজেই বলেছেন যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের এলেম ফিকহ অর্জনের জন্য ব্যাপক অধ্যয়ন করতে হয়। তবে কোনো আলেমকে অ্যাবসোলুট তার কথাই শুনবো এমন না, আলেমদের সহবত নেবেন, কেতাবপত্র পড়বেন, দিন পালনের চেষ্টা করবেন। শিরিকের সয়লাব বয়ে যাচ্ছে অলিদের নামে, নবীদের অতিভক্তির নামে আমাদের সমাজে শিরিক ছড়িয়ে দেওয়া হচ্ছে। কারণ মুসলমানকে আল্লাহর পথ থেকে সরিয়ে নেওয়ার জন্য শয়তানের বড় অস্ত্র দুটো, বলছিলাম নাকি গতদিন, একটা হলো মিথ্যা আর একটা হলো ব্যাখ্যা। আগে যেহেতু বলিনি আজকে আর বলার সময় নেই। মিথ্যা, জাল কথা, কোরআন হাদিসের অপব্যাখ্যা আর অতিভক্তি, যেগুলোর সাথে সুন্নতের সমন্বয় নেই, ঠিক খ্রিস্টানদের মতো অতিভক্তি। এই অতিভক্তি নয়, আজকে লম্বা বলতে পারছি না, অতিভক্তি নয়, এত্তেবা। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ভক্তি করি, সুন্নত অনুযায়ী না চলি, তাহলে কি আমরা জান্নাত পাবো? সুন্নত মানি না, ভক্তির নামে অনেক কিছু করি, তাতে কিন্তু আমরা জান্নাত পাবো না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, তোমরা আল্লাহর ভালোবেসে থাকলে আমার ইত্তেবা করো। নবীজির কি করতে হবে? অনুসরণ করতে হবে। যদি আমরা জীবনটাকে নারীদের জন্য, পুরুষদের জন্য, সবার জন্যই সুন্নত শিখতে হবে, সুন্নত মতো চলতে হবে। শবে বরাত হবে সুন্নত মতো, মিলাদ হবে সুন্নত মতো, দরুদটা হবে সুন্নত মতো। সুন্নত মতো চললে আমরা শবে বরাত করি। দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন কিনা, করলে কি করতেন, কি ইবাদতটা তিনি করতেন। দরুদ পড়ি, কোন দরুদ পড়তেন, কোন কায়দায় পড়তেন, জিকির করি, কোন জিকির করতেন, কোন কায়দায় করতেন। এইভাবে প্রতিটি কাজ সুন্নত মোতাবেক করতে হবে। যে সুন্নত মোতাবেক করি, আল্লাহ কোরআনে দুটো সুসংবাদ দিয়েছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দুটো সুসংবাদ দিয়েছেন। আল্লাহ কোরআনে দুটো সুসংবাদ কি দিলেন? তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, নবীর ইত্তেবা করো। নবীর ইত্তেবা করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের দুটো পুরস্কার দেবেন, স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবেসে ফেলবেন, আর আল্লাহ তোমাদের গুনাহগুলো সব মাফ করে দেবেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো সুসংবাদ দিয়েছেন, যদি আমার মিলাদ, আমার দরুদ, আমার সালাম, আমার জিকির, আমার কোরআন, আমার পোশাক, পুরুষের পোশাক, নারীর পোশাক, কি বলে বাচ্চাদের পোশাক, আমার চলাফেরা, আমার পরিবার, সবকিছু নবীর সুন্নত মতো হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো সুসংবাদ দিয়েছেন। একটা হলো তাবারানি এবং অন্যান্যদের রেওয়ায়াত করা হাদিস, শেখ আলবানী এবং অন্যান্যরা সহিহ বলেছেন, ইন্নামা ওয়ারাইকুম আইয়ামা সবরি ফিতান লিল মুতামাসসিকি ফিহা আলা মা আনতুম আলাইহি আজরু খামসিনা মিনকুম। ভবিষ্যতে ফিতনার সময়ে, সবরের সময়ে যদি কেউ সাহাবীদের মতো অবিকল সুন্নত মতো চলতে পারে, আল্লাহ একজন মুসলমানকে পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব দান করবেন। হাজরিন, আমরা মিলাদ নিয়ে ঝগড়া করি, ঝগড়া না করে যদি সুন্নত মিলাদটা পালন করতাম, নবীজি মিলাদ করতেন কিভাবে? সোমবারের দিন রোজা রাখতেন। রাগ করলেন আপনারা? আলেমদের কাছে শুনে দেখেন, আমরা সোমবারে রোজা রাখি না, শুধু মিলাদ নিয়ে ঝগড়া করি। নবীজি মোনাজাত করতেন, আমরা নবীজি কি বাক্য দিয়ে মোনাজাত করতেন, কি দোয়া করতেন না খুঁজে দলে দোয়া মোনাজাত করবো, একসাথে করব, আলাদা করবো, এই নিয়ে ঝগড়া করি, ঠিক না? না, নবীর সুন্নতকে জিন্দা করার চেষ্টা করেন, তাহলে একজন মুসলমান পঞ্চাশ জন সাহাবীর সমান পেয়ে যাবে। দুই নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম তিরমিজি হাসান বলেছেন হাদিসটাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সুন্নতকে জিন্দা করবে, যেমন সোমবারে রোজা রাখা নবীর একটা সুন্নত এখন মরে গেছে, আপনি পালন করলেন, মানুষদের বললেন। সুতরা রাখা নামাজের সামনে একটা সুন্নত মারা গেছে, কাতারে কাতারে গায়ে মিলানো সুন্নত মারা গেছে, মসজিদে ঢুকেই দুই রাকাত নামাজ পড়া সুন্নত মারা গেছে, স্বামী স্ত্রী একসাথে খাওয়া সুন্নত মারা গেছে, ছেলে মেয়ে সবাই একসাথে বসে খাওয়া সুন্নত মারা গেছে, স্ত্রী স্বামীকে সালাম দেওয়া, স্বামী স্ত্রীকে সালাম দেওয়া সুন্নত সমাজ থেকে উঠে গেছে। এরকম অনেক সুন্নত সমাজ থেকে উঠে গেছে। কেউ যদি আমার সুন্নতগুলো জিন্দা করে, সেই আমার সত্যিকার আশেক, সে আমার সাথেই জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মতো চলার তৌফিক দান করুন, আমিন। কোরআন সুন্নাহর আলোকেই পীর মাশায়েখ আলেম ওলামা কোরআন সুন্নাহর মাপকাঠিতে বিচার করে মানার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।